নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এখানে আছে পাঁচ নম্বর স্কুল নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক, Arambagh girls junior basic school, Falta Shri Ramakrishna Sevashram F P school. চলো তাহলে দেখে নিই। একে আছে ক ও খ বাক্স থেকে শব্দ নিয়ে দুটি বাক্য বানাও। যেমন এখানে নৌকা, গান, বাতাস, জামা, ভাই, কোকিল, আর ক্ষয়ে আছে গাইছে, ভাসে, পড়ে, বয়, পড়ছে, ডাকে। আমি লিখেছি কোকিল ডাকে, বাতাস বয়। তারপর দুইয়ে বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো। আছে পেটকাটা মূর্ধন্য একা দন্তস্ব রয়সই হবে দন্তস্ব রয়সই পেটকাটা মূর্ধন্য একা সরিষা। তারপর আছে ছয়শই ময়াকা ময়ৌকা হবে ময়ৌকা ময়াকা ছয়শই মৌমাছি। তিনে বলেছে কথায় লেখো। কয়ে আছে সাত, দন্তস্ব একা সাত, চার, ছয় একার চার। চারে আছে ফাঁকা জায়গায় সঠিক উত্তর লেখো যে কোনো একটি। সাত বিয়োগ দুই সমান পাঁচ, আট যোগ চার সমান বারো। পাঁচে বলেছে আগে ও পরে কোন সংখ্যা বসবে লেখো। উনত্রিশের আগে আঠাশ, উনত্রিশের পর তিরিশ, একচল্লিশের আগে চল্লিশ, তারপরে বিয়াল্লিশ, সেগুলো আমি লিখেছি। ছয়ে বলেছে take words from the chart and fill in the blanks. Chart থেকে শব্দ নিয়ে ওই শূন্যস্থান পূরণ করতে বলেছে। She is my dash N আছে, তাহলে A U N T aunt, সে আমার কাকিমা। বি আছে he is my F A T H E R father, সে আমার বাবা। সিতে আছে she is my sister, S I S দিয়ে শুরু তাই sister, S I S T E R sister, সে আমার বোন। ডি আছে মাই এম দিয়ে শুরু, এম দিয়ে মাদার হবে তাই my mother loves me, আমার মা আমাকে ভালোবাসে। সাথে বলেছে বাক্যগুলি সাজিয়ে লেখো। গাই বনে গান পাখি, পাখি বনে গান গাই। তারপর আছে ফুল ডালে ফোটে ডালে, ডালে ডালে ফুল ফোটে। এরপর আটে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, তুমি এসো বাঁশি বাজে আম পাকে। তারপর নয়ে আছে rearrange the letters and make meaningful words, এগুলো ঠিক করে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ লিখে লিখতে বলেছে। আর জি ডবল ই এন হবে G R double N green. তারপরে আছে O K O B B double O K book, book মানে বই। দশে বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। নয় থেকে তিন বাদ দিলে ছয় হয় তাই ছয়ের সঙ্গে মিলিয়েছি। ছয় থেকে দুই বাদ দিলে চার হয়, চারের সঙ্গে মিলিয়েছি। সাত থেকে দুই বাদ দিলে পাঁচের পাঁচ হয় তাই এটা মেলানোই ছিল। এগারোই বলেছে খোপের ভিতর গ্রেটার দেন অথবা লেস দেন বসাও। ছয় আর তিন, যেহেতু ছয় বড় তাই গ্রেটার দেন বসেছে। চার আর পাঁচ, যেহেতু পাঁচ বড় তাই লেস দেন বসেছে। ছয় আর সাত, সাত যেহেতু বড় তাই এখানে লেস দেন বসেছে।
বারোই বলেছে একক দশক বসাও, এক দশ দুই, এক দশকের ঘরে বসবে তাই এক লিখেছি, এক দশ দুই, এক দশ পাঁচ, এক দশকের ঘরে বসানোই ছিল, পাঁচটা এককের ঘরে বসবে তাই এটা বসিয়েছি। তেরোতে আছে শূন্যস্থান পূরণ করো, আমাদের ড্যাশ ঠিক ড্যাশ কয় না, যদি বলি ড্যাশ বলে সে যে ড্যাশ, আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলরাম বলে সে যে বলরাম। চোদ্দোই আছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, পিতলের ঘটি মাজার পর চকচক করছে, ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো, ডালটা মরমর করে ভেঙে গেল, ড্যাশ করে হাওয়া বইছে, শনশন করে হাওয়া বইছে। পনেরোই বলেছে ইংরাজিতে বানান লেখো, seventeen S E V E N T double N teen, তারপর thirteen T H I R T double N thirteen, thirteen মানে তেরো, সেভেন্টিন মানে সতেরো। ষোলোই আছে write the names of the given pictures, যে ছবিগুলো দিয়েছে তার নাম লিখতে বলেছে। This is a hat, এই টুপিটাকে বলে hat, H A T hat. তারপর this is, এটা এন হবে না a, this is a mango, M A N G O mango, এই হয় একটি আম। সতেরোই বলেছে পুট লেটার্স, পুট লেটার বা letters in the boxes to make meaningful words, মানে এই বাক্সগুলোতে শব্দ বসিয়ে কি করতে বলেছে, অর্থপূর্ণ শব্দ করতে বলেছে। M O P mop, T O P top, C R O P crop, H O P hop, তাই এগুলো আমি লিখেছি। তারপর আঠারোই বলেছে সবচেয়ে বড় সংখ্যাটি গোল করো, কুড়ি, একাত্তর, সাতাশ, তিরিশের মধ্যে একাত্তরটা বড়, তাই একাত্তরকে গোল পাকিয়েছি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।